আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ তাআলা বলতেছেন, রহমানের বান্দা তারাই যারা আল্লাহ তাআলার সাথে অন্য কোনো ইলাহকে শরীক করে না। তাহলে কি বলতেছেন আল্লাহ? রহমানের বান্দা তারাই যারা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে না, একমাত্র আল্লাহ তাআলার জন্য ইবাদত করে, আল্লাহ তাআলার জন্যই সব নেক আমল করে, রিয়া থেকে বেঁচে থাকে। এমনিভাবে বলতেছেন ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, এমনিভাবে অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। আরো আল্লাহ তাআলা বলতেছেন তাদের গুণাবলী ওয়ালা ইয়াজনুন, তারা জিনায় লিপ্ত হয় না, তারা অশ্লীল কাজে লিপ্ত হয় না। ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যারা এই অন্যায়ভাবে হত্যা করে, রবের সাথে অন্য কোনো ইলাহকে শরীক করে, এমনিভাবে জিনার মধ্যে লিপ্ত হয়, আল্লাহ বলতেছেন তারা হলো ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যারা এই কাজগুলো করবে ইয়ালকা আসামা, সে শাস্তির সম্মুখীন হবে। এমনিভাবেই তাদের জন্য আরো বলা হচ্ছে যারা এই কাজগুলো করবে, রিয়া করবে, হত্যা করবে, জিনায় লিপ্ত হবে, ইউযআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, যে কিয়ামতের দিন তাদের জন্য শাস্তিকে ডাবল করে দেওয়া হবে, দ্বিগুণ করে দেওয়া হবে। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং তারা সেই শাস্তির মধ্যে জাহান্নামের মধ্যে লাঞ্ছিত অবস্থায় থাকবে। এই জন্য এই আয়াত থেকে আমাদের শিক্ষা হলো, আমাদের উচিত যে রবের সাথে কাউকে আমরা শরীক করব না। রব আমাদেরকে যে হুকুম আহকাম বলেছেন, বলে দিয়েছেন, সেই হুকুম আহকাম আমরা নিয়মিত আদায় করব এবং রিয়া থেকে বেঁচে থাকব, শিরিক করা থেকে বেঁচে থাকব। এমনিভাবে অন্যায়ভাবে ঝগড়াঝাটি লিপ্ত হব না এবং কাউকে হত্যা করব না। পাশাপাশি জিনা, অশ্লীল কাজ এগুলো থেকে বিরত থাকব। তো আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ তাআলা বলতেছেন যারা রবের সাথে শিরিক করে ফেলেছে অথবা অন্যায়ভাবে কাউকে হত্যা করে ফেলেছে অথবা কোনো অশ্লীল কাজ, কোনো গুনাহ, কোনো জিনায় লিপ্ত হয়েছে, তারা যদি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তারা যদি খাঁটি তওবা করে ফেলে এবং নেক আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তাদের এই অশ্লীল কাজগুলোকে, এই খারাপ কাজগুলোকে, গুনাহগুলোকে ইউবাদদিলুল্লাহ, আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন, পরিবর্তন করে এই গুনাহগুলোকে পরিবর্তন করে হাসানাতে পরিপূর্ণ করে দিবেন, তথা এই গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে এই গুনাহগুলোকে সওয়াবে রূপান্তরিত করে দিবেন। এই জন্য এই আয়াত থেকে শিক্ষা, যদি আমাদের আমরা মুমিন হিসেবে, বান্দা হিসেবে, মানুষ হিসেবে ভুল হওয়া, গুনাহ হওয়া এটা আমাদের জন্য স্বাভাবিক বিষয়। গুনাহ না হওয়া এটা হলো অস্বাভাবিক বিষয়। আমরা মুমিন হিসেবে, বান্দা হিসেবে, মানুষ হিসেবে গুনাহ হবে এটাই স্বাভাবিক। তো এই জন্য আমাদের উচিত এই গুনার গুনাহকে দীর্ঘায়িত না করে সেটার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার কাছে তওবা করা। যদি আমরা আমাদের গুনাহের যথাযথ তাওবা করতে পারি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য ঘোষণা দিচ্ছেন যে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে সওয়াবে রূপান্তরিত করে দিবেন। তো এই জন্য আমরা গুনাহগুলোর যথাযথ তাওবা করব ইনশাআল্লাহ। তো পরবর্তীতে ষষ্ঠ নাম্বার যে আল্লাহ তাআলা গুণাবলী বলতেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi কিরামা। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর, রহমানের বান্দা তারাই যারা লা ইয়াশহাদুনা আয-যুর, মিথ্যা সাক্ষী দেয় না। রহমানের বান্দা তারাই যারা মিথ্যা সাক্ষী দেয় না। তো ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা, এবং যখন তারা কোনো অনর্থক কাজের পাশ দিয়ে অতিক্রম করে তখন তারা ভালোভাবে সেখান দিয়ে অতিক্রম করে যায়, সেই কাজে তারা লিপ্ত হয় না। তো এই যে আল্লাহ তাআলা আয়াতে বলেছেন রহমানের বান্দার একটা সুন্দর গুণাবলী কি, যে রহমানের বান্দা কখনো কি করবে না, মিথ্যা সাক্ষী দিবে না। তো এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ হেলান দিয়ে বসা ছিলেন। তো এক সাহাবী পাশে বসা অবস্থায় বলতেছিলেন, হে সাহাবী, মানুষ বা মুমিন বান্দারা কি এই কাজটা করতে পারে? মানে কোনো গুনার কথা বলতেছেন আর কি, তো ছোটখাটো গুনার কথা বলতেছেন। তো রসুল বলতেছে, হ্যাঁ, এটা মানুষ হিসেবে কোনো মুমিন বান্দা এই গুনাহ করতে পারে, গুনাহে লিপ্ত হতে পারে। তখন বলতেছেন, কোন মানুষ কি ওই গুনাহ করতে পারে? রসুল বলতেছেন, হ্যাঁ করতে পারে। এভাবে কয়েকবার জিজ্ঞাসা করার পর যখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ কি মিথ্যা সাক্ষী দিতে পারে? কোন মুমিন কি মিথ্যা সাক্ষী দিতে পারে? তখন রাসূলুল্লাহ মানে টেক লাগানো থেকে উঠে ভালো করে বসে গেলেন। ভালো করে বসে তিনি বলতেছেন যে না, কোনো মুমিন এই মিথ্যা সাক্ষী দিতে পারে না। কোনো মুমিন, কোনো প্রকৃত মুমিন, কোনো প্রকৃত বান্দা এই মিথ্যা সাক্ষীতে লিপ্ত হতে পারে না। তো এই রাসূলুল্লাহর এই হাদিস থেকে বোঝা যায় এই মিথ্যা সাক্ষী দেওয়া এটা কতটা মারাত্মক গুনাহ। এই জন্য আমরা এই গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো পরবর্তীতে পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা ইযা যুকিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মাও ওয়া উময়ানা। যে রহমানের বান্দা তারাই যাদের সামনে ইদা যুকিরু বিআয়াতি রাব্বিহিম, যখন তাদের রবের আয়াত সম্পর্কে আলোচনা করা হয়, লাম ইয়াখিরু আলাইহা সুম্মাও ওয়া উময়ানা, তখন তারা অন্ধ ও বধির হয়ে যায় না। এই আয়াত দ্বারা শিক্ষা হলো যে যখন আমাদের সামনে আল্লাহ তাআলার আয়াতসমূহ আলোচনা করা হয়, আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধানাবলী আলোচনা করা হয়, তখন আমাদের উচিত হবে সেগুলো ভালোভাবে শোনা, ভালোভাবে শোনে আত্মস্থ করে নিজে আমল করা। এটাই হলো রহমানের বান্দার একটা বিশেষ বিশেষ গুণাবলী, বিশেষ বৈশিষ্ট্য। তো আল্লাহ তাআলা বলতেছেন যে যখন এই রহমানের বান্দার সামনে কি করা হয়, এই কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআনের বিধিবিধান এগুলো আলোচনা করা হয়, তখন তারা কি করে না, অন্ধ ও বধির হিসেবে নিজেকে আখ্যায়িত করে না, বরং তারা কি করে, স্বচক্ষে সেগুলো শোনে, সেগুলো ভালোভাবে আত্মস্থ করে, আত্মস্থ করে নিজের মধ্যে আমলে আনার চেষ্টা করে। এই জন্য আমাদের উচিত হবে যখন আমরা এই কোরআনের বাণী শুনবো, হাদিসের বাণী শুনবো, সেগুলো ভালোভাবে আত্মস্থ করব, আত্মস্থ করে সেগুলো নিজের মধ্যে ফিট করার চেষ্টা করব। তাহলেই আমরা আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হতে পারবো, অন্যথায় আল্লাহ তাআলার প্রকৃত বান্দা আমরা হতে পারবো না। তো পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। খুবই গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন রহমানের বান্দার একটি বৈশিষ্ট্য হলো, একটি বিশেষ গুণাবলী হলো যে তারা বলবে, হে রব, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন, যে হে রব, আপনি আমাদেরকে উত্তম স্ত্রী দান করেন, এমন স্ত্রী এমন সন্তান দান করেন, কুররাতা আ'য়ুন, যে সন্তান ও যে স্ত্রীকে দেখলে কুররাতা আ'য়ুন, আমার চোখ শীতল হয়, অন্তর শীতল হয়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে আপনি মুত্তাকিদের জন্য আদর্শ বানান। তাহলে একটা গুণাবলী কি? গুণাবলী হলো এই রহমানের বান্দারা কি করবে, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবে যে হে আল্লাহ, আমাদেরকে আপনি এমন স্ত্রী এমন সন্তান দান করেন যাদেরকে দেখলে, যাদের সামনে আমি পড়লে তাদের মাধ্যমে আমার চোখ অন্তর সবকিছু শীতল হয়। যারা অবিবাহিত তারা তো এই দোয়া করবেই যেন আল্লাহ তাআলা তাদের জন্য এমন সন্তান এবং স্ত্রী দান করেন। আর যারা বিবাহিত তারাও এই দোয়া করবে যেন আল্লাহ তাআলা তাদের স্ত্রী সন্তানদেরকে এখন থেকে এমন বানিয়ে দেন। এই জন্য আমরা সকলেই এই দোয়া করব।
হাদিসের মধ্যে আসে আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করতেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই জন্য আমরাও বেশি বেশি এই দোয়া পড়ব ইনশাআল্লাহ। তো এই যে গুণাবলী আদায় করা হলো, গুণাবলী বলা হলো, এই গুণাবলী যাদের মধ্যে থাকবে তো তাদের ফলাফল কি, তাদের পুরস্কার কি, সেটাও আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা। যে আল্লাহ তাআলা বলতেছেন, এই সমস্ত গুণাবলীওয়ালা ব্যক্তিরা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, তাদেরকে এই যে তারা যে ধৈর্য ধারণ করেছে এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলেছে, এই ধৈর্য ধরার কারণে আল্লাহ তাআলা তাদেরকে কি দিবেন? ইউজজাউনাল গুরফা।